সর্ব উপনিষদ গাব দোগ্ধা গোপাল নন্দন পার্থবৎস সুধীর ভোক্তা দুগ্ধম গীতামৃতং মহৎ। এই ভগবদ গীতা হচ্ছে সমস্ত বৈদিক শাস্ত্রের সারথিসার, অমৃতময় জ্ঞান। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় চতুর্বিংশতি শ্লোক। অচ্ছেদ্য অয়ম অদাজয়ম অক্লদ্য অয়ম অশস্য এব চ নিত্য সর্বগত স্থানো অচল অয়ম সনাতন। তো গতকালকের মতো বলা হচ্ছে এই আত্মা অচ্ছেদ্য, অর্থাৎ তাকে কাটা যায় না, অদাহ্য তাকে পোড়ানো যায় না, অক্লেদ্য তাকে ভেজানো যায় না, অশস্য তাকে শুকানো যায় না। আত্মা চিরস্থায়ী, সর্বব্যাপ্ত, অপরিবর্তনীয়, অচল এবং সনাতন। আত্মা সম্বন্ধে ভগবান এতগুলো বিশেষণ যোগ করেছেন। এই আত্মাকে কোনো অবস্থাতেই নষ্ট করা যায় না। বলা যেতে পারে আমি বা আপনি কখনো মারা যাই না। আমাদের আমাদের অবস্থান নিত্য, শুধু কেবল শরীরের পরিবর্তন হয়। এই শরীরটা আমার কর্মফল অনুযায়ী আমায় লাভ করি, যেমন কর্ম তেমন ফল। যদি ভালো কর্ম থাকে আমার ঊর্ধ্বগতি হবে, আমি জনলোক, তপলোক, স্বর্গলোক, ব্রহ্মলোক। আর যদি খারাপ গতি হয় নিম্ন দিকে, ঠিক আছে, তল, অতল, বিতল, সুতল, মহাতল, পাতাল, নরক গতি হতে পারে। তো সেজন্য ভালো কর্ম করুন। শাস্ত্র এই শিক্ষা দিচ্ছেন, সবসময় সৎ পথে, সৎ চিন্তায়, সৎ কর্মে জীবনকে অতিবাহিত করা উচিত। আমাদের প্রত্যেকের এই অবস্থান নিত্য নয়, এই শরীরের অবস্থান অনিত্য। যে শরীর আমরা পেয়েছি, যে সম্পত্তি আমরা পেয়েছি, যে পরিবার আমরা পেয়েছি তা অনিত্য, কিন্তু অত্যন্ত সাবধানতার সহিত, অত্যন্ত সতর্কতার সহিত, অত্যন্ত সম্মানের সহিত আমাদেরকে সকলের সঙ্গে ব্যবহার করতে হবে।